আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
বাসায় মেহমান আসলে খাবার টেবিলে আইটেমের সংখ্যা যদি সহজে আর সাশ্রয়ী উপায়ে বাড়াতে চান, তাহলে আজকের রেসিপিটা অবশ্যই ভালোভাবে দেখুন। আজকে আমরা বানাবো পিয়াজের সালাদ, যা বানাতে একে তো আপনার পাঁচ মিনিটও সময় লাগবে না, তার উপর এটা বানাতে খুব দামি কোনো উপকরণই লাগবে না। চলুন উপকরণের তালিকাটা আগে দেখে নেই। পেঁয়াজ পাঁচটা, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ, কাঁচামরিচ দুইটা, লেবুর রস এক টেবিল চামচ, সরিষার তেল এক টেবিল চামচ। আমরা পেঁয়াজগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। প্রথমে এতে আমরা ঢেলে দিব হলুদ গুঁড়া, এখন এতে দিব চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্স খুব সহজেই বাসায় বানিয়ে ফেলতে পারবেন, আর সেটা বানানোর রেসিপি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তারপর এতে দেব জিরা গুঁড়া, এরপর দেব লবণ। আমরা কাঁচামরিচগুলোকে চারফালি করে কেটে নিয়ে এতে ঢেলে দিব। এরপর এতে আমরা দিব লেবুর রস, সবশেষে দিব সরিষার তেল। দুইটা চামচ দিয়ে এভাবে উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিলেই আমাদের পিয়াজের সালাদ পরিবেশনের জন্য রেডি। দেখলেন কতটা সহজ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।